100 বছর বাঁচার জন্য 100 বছর বয়স হওয়ার প্রয়োজন নেই। শুধু একদিনে এমন কাজ করে যাও যাতে লোকে তোমায় 100 বছর পর্যন্ত মনে রাখে। দিন শেষে ভালো থাকাটাই আসলে সব। এত সুন্দর জীবন পেয়েও যদি ভালো না থাকতে পারি, এর থেকে বড় ব্যর্থতার কিছু হতে পারে না। আমাদের মাথার উপর ছাদ আছে, তিনবেলা আহারের যোগান আছে, মমতায় ঘেরা একটা পরিবার আছে, আর কিসের অভাব আমাদের? মন খারাপ হলে বন্ধুরা আছে, আর কী বা চাওয়া থাকতে পারে আমাদের জীবনে? আমাদের মধ্যে সিংহভাগ মানুষই আসলে একটা বয়সে এসে একাকিত্বে ভোগে। এই বয়সে আমাদের মধ্যে মায়া নামক একটা মোহ বাসা বাঁধে। আমরা স্বপ্ন সাজাতে শুরু করি, নির্দিষ্ট একটা মানুষকে নিয়ে রং তুলিতে প্রতিনিয়ত আঁকিঝুঁকি করে যাই। শেষ পর্যন্ত দেখা যায় যে সেই মানুষটাই বাড়া ভাতে ছাই ঢেলে দিয়ে চলে যায়। আমরা সংশয়ে পড়ে যাই, কিন্তু না, আমাদের গা ঝাড়া দিতে হবে, কুকুরের মতো প্রভুভক্তি বাদ দিতে হবে, নিজের স্থায়ী ও ভরসাযোগ্য সুখ খুঁজে বের করতে হবে। তবে হ্যাঁ, একই মন মানসিকতার কাউকে পেলে ভিন্ন কথা, যে কিনা সর্ব অবস্থাতে আপনার সঙ্গ দেবে, অ্যাটলিস্ট আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, আপনাকে কথা বলার সুযোগ দেবে। আমি আবারও বলছি, আপনাকে অবশ্যই সর্ব অবস্থায় কথা বলার সুযোগ দেবে, আপনার পায়ে পা মেলাবে। মানুষ জীবনে বেশি কিছু চায় না, একটু মনোযোগ আর সামান্য ভালোবাসা, বেশ এতটুকুই পারে একজন মানুষকে জীবনে সুখী করে তুলতে। কিছুদিন আগে জাপানের সাবেক প্রধানমন্ত্রী যখন ভাষণ দিচ্ছিলেন, তার পেছনেই ছিলেন তৎসইয়া, যে কিনা তার ভাষণ শুনে হাততালি দিচ্ছিলেন এবং এর কিছু সময় পর প্রধানমন্ত্রীর পেছন বরাবর দুইটা গুলি করেন। এই থেকে একটা জিনিস খুব ভালো করে শিখলাম, আপনাকে ফলো করা লোকটাই আপনার শুভাকাঙ্ক্ষী না, আপনার পেছনে হাততালি দেওয়া লোকটাই আপনার আপন না হতে পারে। তার হাততালি দেওয়ার পেছনে থাকে আপনাকে পিষে ফেলার গল্প। জোর করে কর্তব্য পালন করা যায়, কিন্তু জোর করে ভালোবাসা যায় না। অহংকার খুব ছোট্ট একটি শব্দ, কিন্তু এই শব্দটির মাঝে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। পৃথিবীতে বিনা পয়সায় যা পাওয়া যায় তা হচ্ছে মানুষের দোয়া, সান্ত্বনা এবং কষ্ট। মানুষকে বিশ্বাস করা উচিত, কিন্তু বিশ্বাস করার আগে ভেবে দেখবেন সে মানুষ কিনা। মনে মনে কথা বলার সিস্টেম না থাকলে অর্ধেক মানুষ মারা যেত। টাকা থাকলেই সুখী হওয়া যায় না। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনো সুখী হতে পারে না। টাকার সাথে সুখের কোনো সম্পর্ক নেই। যদি থাকতো সুখ বাজারে বিক্রি হতো। চিন্তিত হবেন না, রব জানেন আপনি ধৈর্য ধরেছেন, অপেক্ষা করেছেন। ভরসা রাখুন রবের উপর, তিনি সবসময় আপনার সাথেই আছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।